ঘর থেকে দুই পা ফেলিয়া দেখা হয়নি চক্ষু মিলিয়া। আসলে আমরা ওই যে কানাডায় ঘুরতে যাই, অস্ট্রেলিয়া যাই, ইউরোপ যাই, জাপান যাই, কিন্তু আমি যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এই বাংলাদেশটাই আমাদের এখনও ঠিকমতো ঘোরা হয়নি। এই যে দেখেন আমাদের শ্রীমঙ্গল এমন একটা জায়গা যেটা বাংলাদেশে বলা হয়েছে যে এক নম্বর পর্যটন কেন্দ্র, কিন্তু এই পর্যটন কেন্দ্রটাই আমরা ঘুরতে পারিনি, অথচ আমরা বাংলাদেশেই থাকি। তো আমি বলবো, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, ওই বাইরের কান্ট্রিগুলো সফর দেওয়ার আগে অন্তত প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই জায়গাটা ঘুরে দেখেন। তো শ্রীমঙ্গল এই যে দেখুন, মানে জাস্ট এখানেই দেখাই, এত সুন্দর এখানে, এটার বাহিরেও আরও অনেক সুন্দর জায়গা আছে এই শ্রীমঙ্গলের ভিতরে। আমরা ইতিমধ্যে দেখে দেখে আসছি, সৌন্দর্যের জায়গাগুলো উপভোগ করে আসছি। ওই যে কিছু বন্ধুকে বললে যে ঘুরতে যাবি, কয় যে ইউটিউবে দেখে নিব। আরে ভাই, ইউটিউবে দেখে দেখার মজা আর সরাসরি দেখার মজা রাতের দিনে তফাৎ।
রাত আর দিন
সরাসরি আসেন, নিজের চোখে দেখেন, দেখার পরে বুঝবেন যে আল্লাহ দুনিয়াটা কত সুন্দর।
কত সুন্দর।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে আল্লাহ তাআলা তার হিসাবটা সহজ করে দিবেন, জান্নাতে যাওয়ার জন্য তার হিসাবটা সহজ করে দিবেন, যে জ্ঞান জ্ঞান অন্বেষণের জন্য যে ঘুরবে, সফর করবে জানার জন্য।
জি,
আমি জানার জন্য সফর করতেছি, ঘুরতেছি, তো এটা কিন্তু আমার সওয়াবও হচ্ছে, ঠিক আছে।
জি, জি,
যাই হোক, সবাইকে আমন্ত্রণ করব, এসেন, আসেন, দেখেন, ঘুরে যান, শ্রীমঙ্গলটা কেমন উপভোগ করে যান।
প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দেন।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, জি, জি।
আমার নাম হলো বাবুল বিশ্বাস। আমি চা বাগানে দেখছি আমাদের এই যে চা সেকশন, এটা আমি পাহারাদার, আমি এখানে ঘোরাফেরা করি, এসব দেখি। বাইরের লোক পর্যটক আসে, তাদেরকে আমরা হেল্প করি, মানে তাদেরকে বলি যে টিলা টাকর মানে উঠবে না, মানে সমস্যা হতে পারে, সাপ টাপ থাকে, সমস্যা হতে পারে, কারণ আপনার ছবি তুলবেন, নিচে নিচে তুলেন, আর উপরে উঠবেন না, কারণ আমরা সবসময় আমাদের চোখের সামনে থাকবেন যেন আমাদের চোখে আড়াল না যেন না হন।
জি, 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 আচ্ছা,
আমাদের চোখের সামনে থাকলে মনে করো আমরা ভালো পাবো যে আমরা সামনে আছে, বা অন্য ছেলেমেয়েরা উপরে উঠলে মনে করো বেশি লেট করবে না, আমাদের সামনে চোখের সামনে থাকে, আপনার ছবি তুলে চলে আসবে।
জি, জি,
ভাই দুই হাজার পনেরো থেকে চালু হয়েছে পর্যটকের জন্য আর কি। জিপগুলা এইভাবে পর্যটক নিয়ে ঘোরাফেরা করা হয়। এই যেমন লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, নুরজাহান টি স্টে, এরপরে হইল কি আপনার এই বধ্যভূমি একাত্তর, আদি নীলকণ্ঠ, লাল পাহাড়, এই মণিপুরি আদি নীলকণ্ঠ, এগুলা আমরা পর্যটক নিয়ে এই চাঁদের গাড়ি দিয়ে ঘুরে আর কি। সারাদিনে বলতে আপনার এখানে ছটা স্পট আছে, এটা একটা প্যাকেজ পঁয়ত্রিশশো টাকার। তেল, যাতায়াত খরচ সবকিছু ড্রাইভারের গাড়ির ভিতর থাকে।
গাড়ির ভিতর থাকে।
জি।
আচ্ছা আচ্ছা।
আর এর বাইরে যদি যায় তাহলে আলাদাভাবে আবার কথা বলতে হবে। প্যাকেজের বাইরে গেলে ওটা স্পট অনুযায়ী আপনার কথা বলা হবে।
আচ্ছা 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 আচ্ছা, জি,
এই যদি কোনো জায়গায় দূরে হইলে একটু ভাড়ার নির্ধারিত একটু বেশি হবে, আর যদি কাছে হয় তাহলে একটু কম হবে।
জি, কম হবে।
এই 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 হিসাবে আর কি। আমার নাম ভাই মোহাম্মদ খোরশেদ আলম।